যারা যারা ওয়াচিংয়ে আছো ঝটপট চলে এসো আমার নতুন লাইভে। আজকে আমার সক্রিয় বন্ধুরা কোথায় চলে গেলে সব তোমরা তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও ঝটপট করে। তোমাদের সাথে একটু আড্ডা মারি। দুপুরবেলা দোকান খালি আছে, কোনো কাস্টমার নেই, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু আড্ডা মারি। তাই সব গেলে বলো, তাড়াতাড়ি সব লাইনে ঝটপট জয়েন হয়ে যাও আর সব লাইক কমেন্ট করো। কোথা থেকে সব বলছো বলুন।
সিঙ্গারা কত? কত করে?
6 টাকা।
হ্যাঁ,
6 টাকা করে।
কত?
6 টাকা।
ওই যা কটা আছে দিয়ে দাও।
24, 24, 6 টাকা আছে। 4 টাকা হবে খুঁজবে? 4 টাকা, 4 টাকা কি 6 টাকা দেখো না।
হ্যাঁ।
4 টাকা। বন্ধুরা কোথায় গেলে কই, লাইভ আমার হচ্ছে না কি হচ্ছে না নিজেও তো জানি না। আর বন্ধুরা কোথায় সব দেখছো কমেন্ট করো। যেহেতু তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি তোমাদের ভালোবাসা পেতে।
প্লিজ একটা সব লাইক করে দেবে। যারা যারা আমাকে লাইভে দেখছো, সবাই আমাকে একটু লাইক করে, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো বন্ধুরা। তোমাদের ভালোবাসা ছাড়া আমি আর এগিয়ে যাচ্ছে না। যারা যারা ওয়াচিংয়ে আছে, ভিডিওটা দেখছে, তারা একটা লাইক করে দেবে আর কমেন্ট করবে, Hi, how are you from super. Comment করো, কোত্থেকে বলছো বলো বন্ধুরা। যারা যারা ওয়াচিংয়ে আছে এখনো পর্যন্ত ভিডিওটাকে দেখছো, লাইক করে পাশে থেকো আর কমেন্ট করে জানিও কোথা থেকে বলছো। হাই বন্ধুরা, বলো किसका हो? हम किसका हो? हम बारईपुर में हो। बारईपुर जंक्शन है मेरा घर। मेरा घर है जैसे बारईपुर है। बारईपुर से पियारा विख्यात पियारा सा मेरा घर में। যেসব সকল বন্ধুদের আছো ওয়াচিংয়ে, ঝটপট ভিডিওটাকে লাইক করে কমেন্ট করো, কোত্থেকে বলছো বলো। তোমাদের সাথে আড্ডা দিতে এসেছি আজকে তোমাদের কাছে ঝটপট করে। বন্ধুরা কোথায় চলে গেল সব? Hi, how are you? I am, আমি কৃষ্ণা, তোমাদের সাথে এসেছি আজকে লাইভে প্রথমবার। হাই বন্ধুরা, তোমরা আমাকে সবাই লাইভটাকে লাইক কমেন্ট করে করে দাও, একটু পাশে থাকো। তোমাদের ভালোবাসা পেতে আজকে আমি এসেছি তোমাদের কাছে লাইভেতে। দেখো আমি কোথায় কাজ করি, দেখো বন্ধুরা। বন্ধুরা প্লিজ তোমরা আমার ভিডিওটাকে লাইক কমেন্ট করে পাশে থাকো। আমার নতুন বন্ধুটাকে ভালোবাসার হাত বাড়িয়ে দিও। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আমি একটা ছোটোখাটো মিষ্টির দোকানে কাজ করি, প্লাস এই গান বাজনা করি। তুমি সবাই ভালোভাবেই জানো, না জানলে জিজ্ঞেস করো, বলেও দেবো, অসুবিধা নেই। দেখো কত কাস্টমার আসছে, দেখো ট্রেন ঢুকেছে।
যে সকল বন্ধুরা আজকে আমি তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি। আমার লাইভটাকে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকো, আর কমেন্টের মাধ্যমে জানাও কোত্থেকে তোমরা বলছো। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা। যে সকল বন্ধুরা ওয়াচিংয়ে আছো, ভিডিওটা দেখছো, তাও সকল বন্ধুকে বলছি একটা লাইক করে দাও আর কমেন্ট করে জানাও কোত্থেকে বলছো। এটা হলো সুভাষগ্রাম রেল স্টেশন, কলকাতা। সব বন্ধুরা কোথায় গেল? কাউকে দেখছি না আমার লাইভে আসতে। হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাও কোত্থেকে বলছো, একটা লাইক করে দাও, পাশে লাইকের বাটন দেখেই যাচ্ছ, লাইক ফাইক কিছু করছো না।
এই তো কুড়াইলো, কুড়াইলো, কুড়াইলো।